এগারোটার মধ্যে উনি আমাদেরকে উপায় উপজেলা নির্বাহী অফিসার আমাদেরকে ইনশিওর না করে যে আমাদের এখানে জয়ন্তী জাতীয়ভাবে হবে, যদি এই প্রতিশ্রুতি উনি আমাদেরকে না দিতে পারে তাহলে অনির্দিষ্টকালের জন্য ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড বন্ধ থাকবে। আমরা কালকে থেকে অনির্দিষ্টকালের জন্য ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড বন্ধ কর্মসূচি এগারোটার পর থেকে দিব, যদি উনি আমাদেরকে প্রতিশ্রুতি না দিতে পারে।
না না না, টাকা তো আছে, জানি। আচ্ছা, কথা বলি ভাই, রাস্তা রাস্তা না ভাই, রাস্তা জ্যাম চলে গেছে।
কথা শুনতে দাও।
গতকাল স্মারকলিপি দেওয়া হয়েছে, দেওয়ার পরে আমি ডিসি স্যারের সাথে পার্সোনালি কথা বলে আসছি যে স্যার, এটা ত্রিশালের মানুষের আবেগের একটা বিষয়, যে সবাই চায় এই জায়গায় হচ্ছে ত্রিশালের আমাদের নজরুল জয়ন্তীর জাতীয় প্রোগ্রামটা হোক। তো এই মেসেজটা আমরা কিন্তু ঢাকায় পৌঁছেছি,
সিনিয়রদের বাইরে জায়গা দাও, সিনিয়র ভাইদের।
ফরওয়ার্ডিং দিয়ে পাঠানো হয়েছে।
এই মুশারফ ভাই কো, আজার ভাই ভাই কো।
ডিসি স্যার কন্টিনিউয়াসলি যোগাযোগ করতেছে যে আমরা তা যেন আমাদের কিন্তু অলরেডি যা প্রোগ্রামের যে আমরা সিকোয়েন্স তৈরি করছি, জাতীয় প্রোগ্রামে যা যা হবে আমাদের এখানে সবই হবে। জাস্ট স্ট্যাটাসটা দরকার আমাদের যে জাতীয় প্রোগ্রামটা যেন হয়, এটার জন্য আমরা চেষ্টা করতেছি। এটা কিন্তু প্রপার চ্যানেলে করতে হবে। রাস্তার মধ্যে যদি আমরা এখানে হাইওয়ে আছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, এই যে বাসগুলো দাঁড়িয়ে আছে, মানুষগুলো কষ্ট হচ্ছে না, মানুষের কষ্ট দিয়ে আসলে কোনো দাবি আদায় করা ঠিক না। আমরা আমাদের দিক থেকে সর্বস্ব আপনারা খাচ্ছেন, যা কি হয় কথা হচ্ছে কন্টিনিউয়াসলি আমাদের সাথে কথা হচ্ছে।
স্যার আমাদের নৈতিক দাবিদের জন্য স্যার আমাদের।
বক্তব্য সিদ্ধান্ত দেয়।
এখন বৈষম্যমুক্ত বাংলাদেশে এখনো দেখা যাচ্ছে আলবাসী আমরা বৈষম্য আমরা শিকার হতে চাই, এই জন্য অতীতেও আমরা আন্দোলন করে জাতীয় পর্যায়ে এই ত্রিশালের মাটিতে নজরুল জন্ম পালন করেছি। এবার আন্দোলন করি ইনশাআল্লাহ সফল হোক। যেহেতু কবি কাজী নজরুল ইসলাম ত্রিশালের মাটিতে প্রথম পা রেখেছিল বাংলাদেশের।
প্রোগ্রাম করে আগামীকালকে এগারোটার পর থেকে আমাদের প্রোগ্রাম শুরু হবে। যদি।